কান্না যদি করো তুমি, জড়িয়ে নেব বুকের মাঝে। তোমার জন্য আমার মনে ভালোবাসা আছে। তোমায় নিয়ে হাজারো অভিমান পুষেছি আমি মনে। দেখা হলে ভালো কথা বলো, কেন ভালো করে কথা বলো না ফোনে? ছেড়ে যাবে না আমায়, করেছিলে তুমি ওয়াদা। কথা রাখতে পারো না তুমি, কারণ তোমার মনে আছে কাদা। তোমায় দেখলে আমি পেয়ে যাই একটু লজ্জা। তোমায় আমি ভালোবাসি, এটা একদম সোজা। অবহেলিত চোখের পানি হেরে যায় রাতের কাছে। তার সাথে কেউ নেই, শুধু কোলবালিশ আছে। গল্পের মতো সাজিয়েছি এই সম্পর্কটাকে। স্বপ্ন দেখেছি সব দিন, তাই তো আছি ফাঁকে। কথা ছিল দেখা হবে, যাব আমরা ডেটে। অপেক্ষায় বসে রইল মন, যেতে পারল না হেঁটে। কষ্টের স্ট্যাটাস দিয়ে ভালো হয় না মন, কেউ কেন ভালোবেসে দেয় না মনের কোণ। জীবনে চলার পথে বাধা যদি আসে, সব সময় তুমি আমায় পাবে তোমার পাশে। দিলাম তোমায় কথা, দেব না কোনো দিনও মনে ব্যথা। যদি কোনো দিনও ভুলে যাই, লজ্জায় নিচু হবে প্রেমের মাথা। যেখানেই থাকি না কেন করব তোমায় মনে, দেখার চেষ্টা করব তোমায়, কিংবা কথা বলবো ফোনে। যখন হারিয়ে গেলাম কেন খুঁজলে না? আমি যখন একা ছিলাম কেন তুমি আসলে না? এভাবেই বাসবো ভালো তোমায় চিরকাল, সব দিন সাথে থাকবো, হোক সকাল বা বিকাল। তুমি আমার জীবনের একমাত্র চাওয়া পাওয়া, তুমি আমার প্রেম, তুমি আমার কষ্ট দূর করার হাওয়া। এখন আমি একা থাকি, খুঁজি না আর মন পলাশ। যেই আমার জীবনে আসে সেই করে দেয় আমায় হতাশ। মন আমার চাই তোমায়, থাকতে একটু জায়গা দিও। ভালোবাসার দরকার নেই, সঙ্গে শুধু রেখো।